লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। ধ্বংস হোক আবু লাহাব ও তার হস্তদ্বয়, ধ্বংস হোক শেখ মুজিব তার নাম গন্ধ, ধ্বংস হোক খুনি হাসিনা তার নাম শেখ পরিবার, ধ্বংস হোক কাউয়া কাদের, ধ্বংস হোক আওয়ামী লীগ, ধ্বংস হোক জাতীয় পার্টি, ধ্বংস হোক 14 দল, জীবিত হোক, ভালো থাকুক এনসিপি, ভালো থাকুক হাসানাত ভাইরা, ভালো থাকুক জুলাই যোদ্ধারা, ভালো থাকুক জামাত শিবির, ভালো থাকুক হেফাজত, ভালো থাকুক খেলাফত মজলিস, ভালো থাকুক চরমোনাই, ভালো থাকুক নূর ভাই, ভালো থাকুক অমুক ভাই, ভালো থাকুক জুনায়েদ সাকি ভাই, অসংখ্য দল যারা যারা 14 দল এবং আওয়ামী লীগের বাইরে যে সমস্ত দল, অর্থাৎ আমার হাসনাত আব্দুল্লাহ এবং আমার সাজিদ ভাইরা, আমার নাহিদ ভাইরা, এরা ভালো থাকুক। এবং আমার আরেকটা প্রাণের ভাই আছে, আমার খুব ভালো পরামর্শ দেয়, আমার শরীফ ওসমান হাদি ভাই, সেও ভালো থাকুক। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই গরু এবং কাউয়া কাদের ওরফে ছাগল, ওরফে ছাগল কাদের, ওরফে লুচ্চা কাদের, ওরফে ধর্ষক কাদের, আয় আল্লাহ তারে ধ্বংস করো। আয় আল্লাহ, আয় ধর্ষক আব্দুল হামিদ, সে যেখানে গিয়ে দেখ তারে দেশে আনে, তারে আল্লাহ বিচার করো। আল্লাহ, আমলুককে হাত পা বান্ধিয়া মুখে কষ্টিপ লাগানো হয়েছে, কিন্তু তারে জবাই করা হয় নাই। অর্থাৎ কোর্টের মাধ্যমে হোক, নির্বাহী আদেশে হোক, অতি দ্রুত হে পরওয়ারদিগার মাবুদ মাওলা, আমার এই দোয়া আল্লাহ তুমি আরশ মহল্লায় সেই আসমান, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এরপরে আল্লাহ তোমার সিদরাতুল মুনতাহা, এরপরে জিব্রাইল যে পর্যন্ত গেছিল তারপরে যাইতারে না, আমাদের নবী গেছে আল্লাহ তোমার আরশ মহল্লায়, সেই আরশে আমি তার উম্মত, আমি আগে হিন্দু ছিলাম, হিন্দু ছিলাম, হিন্দু ছিলাম আল্লাহ, তখন আমি মোদির সঙ্গী ছিলাম, এখন আমি যখন জামাত বিএনপি করি হয়ে গেছি জঙ্গি। আল্লাহ আমি জঙ্গি না, আমি হলো তোমার সঙ্গী, তোমার উম্মতের নবীর সঙ্গী। সুতরাং তুমি আমার সঙ্গী হলো এই যে লোকজন, জনগণ, আমি তাদের সঙ্গী, তারা আমার সঙ্গী। এই ইমানদারের সঙ্গী, হেফাজতের সঙ্গী, এই যে যারা এই আমাদের এই যে গরু জবাই দিয়ে এই যে মোনাজাত হচ্ছে, আমাদের এই অনুষ্ঠানকে তুমি সুন্দর সাফল্যমণ্ডিত কবুল আর মঞ্জুর করো। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জতি। আল্লাহ, নির্বাচন আমরা চাই, তবে এই নির্বাচনে এই এত দূরত এই সংবিধান দিয়া, এই সংবিধান রাইখে নির্বাচন ভালো হবে না। এই সংবিধান বাদ করিয়া নতুন সংবিধান দিয়া গণপরিষদ নির্বাচন করিয়া, আর এত উপদেষ্টা এই গদিতে বইছে, এই কয়েকটা শয়তান আওয়ামী লীগের শয়তান আছে, এই উপদেষ্টার ভিতর ঢুকে গেছে। আল্লাহ, চুল থাকলে উকুন থাকে, আল্লাহ, তাই তদ্রূপ এই উপদেষ্টার মধ্যে কেমনে কেমনে ঢুকে গেছে। রয়ের এজেন্ট, ভারতের এজেন্ট উপদেষ্টাদেরকে মুক্ত করে একটা সুন্দর উপদেষ্টা পরিষদ করো, সুন্দর সংস্কারের ব্যবস্থা করো এবং একটা নির্বাচন সুন্দর দিয়ে এই ইসলামী মূল্যবোধের সরকারকে গঠন করো। আল্লাহু আকবার। আল্লাহ, আল্লামা সাঈদী, আল্লাহ, তার জানাজা পড়তে চাইছিলাম। আল্লাহ, আল্লামা সাঈদী জানাজা পড়তে দেয় নাই এই সরকার। আজকে গরুর রক্ত আজকে এই যে শরীরে মাইখা আনন্দ প্রকাশ করতেছি। আয় আল্লাহ, হেফাজতের আমারে মারিয়ে ফেলতে চাইছিল, হেফাজতে ছিলাম। এই মে মাসে আওয়ামী লীগকে তুমি এই পরিণত করুণ পরিণত করেছো, চিরতরে আওয়ামী লীগের নাম মুছে দাও এবং ফেরাউনের কাতারে আওয়ামী লীগের নাম যেমন ফেরাউন ছিল ওইভাবে লিখে দাও, যেন অতীতে ভবিষ্যতে কোনোদিন এই আওয়ামী লীগের এই হাসিনার নাম নিয়ে শুনে যেন কেউ আর স্বৈরশাসক না হতে পারে। রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, আমাদের যারা নেতৃত্ব দিচ্ছে এই কাজে এবং এই দেশের, তাদেরকে দ্রুত রাষ্ট্র ক্ষমতায় আনো, ইসলামী সরকার কায়েম করে দাও। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।